একটা নোডাল পয়েন্ট থেকে সেই মাস গ্যাদারিংটা র্যালি করে এগিয়ে আসবে নেক্সট নোডাল পয়েন্টে। সিম্বলিক যেই মশালটা হবে সেই সিম্বলিক মশালটাকে একটা র্যালি থেকে পরের র্যালিতে সেটাকে রিলে করে দিয়ে দেওয়া হবে। তারা সেই নোডাল পয়েন্টে মশালটাকে নিয়ে নেওয়ার পরে পরবর্তী রিলে পয়েন্টের অবধি, নোডাল পয়েন্টের অবধি আস্তে আস্তে করে হেঁটে যাবে and they will again relay to the next point. এইভাবে আমরা মশালটাকে হাইল্যান্ড পার্ক থেকে আমরা পৌঁছে দিতে চাই শ্যামবাজার। আমাদের মানসিকতা ছিল হচ্ছে আরজি করে পৌঁছানো, কেননা আরজি করেই ঘটনাটি ঘটেছিল, তাই আমরা চেয়েছিলাম ইনিশিয়ালি আমাদের থট প্রসেস যে আরজি করে গিয়ে শেষ করা, কিন্তু আমরা কোনো সরকারের এগেনস্টে বা কোনো লয়ের এগেনস্টে, লিগ্যাল অর্ডারের এগেনস্টে আমরা গিয়ে কোনো কাজ করতে চাই না। যেহেতু one forty four one sixty three যেটা লাগু আছে অ্যারাউন্ড the RG Kar area, সেই জন্য আমরা জিনিসটাকে শ্যামবাজার ফাইভ পয়েন্ট ক্রসিং অবধি গিয়ে আমরা ওইখানেই আমরা শেষ করব। এটাই আমাদের মেন কর্মসূচি, which will probably end on twenty first, which will be the day of World Peace Day. And এই মেসেজটা আমরা দিতে চাই যে যেইভাবে আমরা আজকে এই চল্লিশ দিন অলমোস্ট হতে চলছে আমরা এই প্রোটেস্টে আমাদের জুনিয়র ভাইদের সাথে আছি, আমরা আশা করব eventually we will get justice. আর সেই জাস্টিসের পথে যেই যেই জিনিসগুলো আমাদের চাওয়া বা যেটা খুব একটা মানে আনরিয়েলিস্টিক চাওয়া না, আজকে সেই চাওয়াগুলোকে সব জনগণ মানে জেনারেল পপুলেশনও সমর্থন দিচ্ছেন, সেই জিনিসগুলোকে আমরা আশা করছি পাবো। And it is a symbolic thing যে এখন অবধি আমি এটুকুনি রেসপন্সিবিলিটি নিয়ে বলতে পারি যে যা যা প্রোটেস্ট করা হয়েছে সবকটা পিসফুলি করা হয়েছে। অ্যান্ড I hope এই যে কুড়ি তারিখের যে পরিকল্পনাটা আমরা নিয়েছি সেটা যথেষ্ট বড় একটা বড় ইভেন্ট করার চেষ্টা করছি। আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব পিসফুলি করব, আর আশা করছি এই দিনের দিনের যে শুরুতে যেটাতে আমরা শেষ করব, that will mark a new beginning. Thank you.
প্রাক্তনীদের যে সংগঠনগুলো আছে তার অনেক সংগঠক আছে, তার মধ্যে আমি একজন। আমার মতে এই মুহূর্তে বাংলা নবজাগরণ রেনেসা দেখছে। আমরা বোধহয় এই লড়াই চালিয়ে নিয়ে যেতে পারবো যতক্ষণ না আমরা এর শেষ দেখে ছাড়বো।
আমরা আসলে চেষ্টা করছি একজন ডক্টর ফ্র্যাটার্নিটির, তারপর একজন নন মেডিকেল ফ্র্যাটার্নিটি, এইভাবে যাওয়ার।
আমি ডক্টর
একটা কথায় খুব বিশ্বাস করি যে সবার একটা ফেয়ার চান্স থাকা উচিত। There must be fair play, right? Tilottama did not stand a fair chance. এটা আমাদের আজকে বুঝতে হবে। এবং কালকে ডাক্তারদের আটত্রিশ দিনের আন্দোলনের শেষে রাজ্য সরকারের যিনি মাথা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সাথে যে নেগোসিয়েশন পর্বটির শেষে যে তিনজন আমলা সরানোর ব্যাপার হয়েছে, তার জায়গায় তিনজন আমলা আরো আসবেন, কিন্তু তাতে তিলোত্তমা বিচার পাবে না। সুতরাং তিলোত্তমা বিচার পাওয়ার আগে অবধি আমরা এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
আমরা এতদিন জাগিনি কেন? এই প্রশ্নটা যাতে আর দ্বিতীয়বার না ওঠে সেই জন্য সবচেয়ে জরুরি তিলোত্তমা নিজের মৃত্যুবরণ করে আমাদের যে বাঁচিয়ে রাখার চেষ্টা করে গেল সেটা যেন আর কখনো না থামে। আমরা যেন এই লড়াই চালিয়ে যেতে পারি, এর থেকেই অনুপ্রেরণা পেতে পারি, এইটুকুই বক্তব্য।
আমরণ আমরা কি চাই? Justice. We want justice, we demand justice. লক্ষ লোকের প্রতিবাদে লক্ষ চোখে মশাল জ্বলে, সেই মশালের আগুন যেন জল কামানে নেভে না।
জল কামানে নেভে না।
বন্ধু লড়াই ছেড়ো না,
এ বন্ধু লড়াই ছেড়ো না,
বন্ধু লড়াই ছেড়ো না,
এ বন্ধু লড়াই ছেড়ো না।
বন্ধু লড়াই ছেড়ো না।
শুরু করতেই হয়, কারণ আমরা দেখেছি একের পর এক কিভাবে সরকারের মদতপুষ্ট লোকেরা জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে চলেছে। সেই ক্ষেত্রেই এবং যাতে এই ঘটনা আর কোনোদিন না রিপিট হয়, তার কারণেই কিন্তু আমরা আমাদের পাঁচ দফা দাবি তৈরি করি, সকল কলেজের সাথে, সকল মেডিকেল হাসপাতালের সাথে কথা বলি, তাদের রিপ্রেজেন্টেটিভ নিই। আর আজকে এই প্রথমবার বাংলার বুকে একটা জুনিয়র ডাক্তারদের মঞ্চ, একটা গঠন তৈরি হয়েছে, যেটা বেশ সিস্টেমেটিক্যালি এর আগে কোনোদিন অথরিটি করতে দেয়নি। আমি একটাই জিনিস বলতে চাইবো, এই আন্দোলন আমরা অনেক দূর নিয়ে আসতে পেরেছি একমাত্র আপনাদের সকাল সকলের সাথের জন্যই, নাহলে আমরা এত দূর পারতাম না। কিন্তু এখনও আমরা হয়তো অর্ধেকও পৌঁছাইনি, অর্ধেক লড়াইও জিতিনি। তাই এখনও আপনাদের সাথ আমাদের চিরকাল লাগবে, আর আমরা চাই যে এই জিনিসটাকে একটা সুষ্ঠু সমাপ্তি দিতে পারি। ধন্যবাদ।
প্রাক্তনীদের নিয়ে একটি গ্রুপ করে, যেটা দক্ষিণ কলকাতা প্রাক্তনীদের রাসবিহারী মোড়ে যে একটি কর্মসূচি হয়েছিল সেখানে অংশগ্রহণ করার জন্য। সেই প্রাক্তনীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সে একটি মেসেজ লেখে, একটি মেসেজ লেখে এবং সেই মেসেজটি সেই গ্রুপে, এবং আমরা এখন সবাই জানি এবং আমাদের তো বলতে কোনো দ্বিধা নেই, we want justice আর দোষীদের ফাঁসি চাই। এটা আমার মনে হয় সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায় ছাড়া সবাই বলে ফেলেছে। তো এবার ওই গ্রুপের মধ্যেও সেরকম কেউ কেউ ছিল, কেউ একজন ছিল যে ওই হোয়াটসঅ্যাপের মেসেজটি স্ক্রিনশট করে যাদবপুর থানাতে কমপ্লেন করে। যাদবপুর থানা যে কলকাতা পুলিশ এরই একটু অংশ, যারা এই তদন্ত ঠিকমতো করার কাজ করেনি, উল্টে তদন্ত চাপা দিতে চাইছে, তারা কিন্তু খুব দ্রুততার সাথে সেই মেয়ে বাড়ি মেয়েটির বাড়িতে গিয়ে দরজায় লাথি মেরে এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে যাদবপুর থানায় নিয়ে যায় এবং সেখান থেকে লালবাজারে তাকে আটকে রাখা হয়। চার দিন ধরে সে লালবাজারে আটকে ছিল। আমরা যাদবপুর থানায় গিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি এবং যাদবপুর থানাতে গিয়ে আমরা বলে এসেছিলাম, আজকে যে নিরীহ এবং একটি সাধারণ মেয়েকে আপনারা এইভাবে গারদে পুরলেন, সে যখন জেল মানে গারদ থেকে বেরোবে, লালবাজার থেকে বেরোবে, সে কিন্তু আগুনের গোলা হয়ে বেরোবে। এবং সত্যিই তাই ঘটেছে। এই রূপসা মণ্ডল যেদিন মুক্তি পেয়েছে, সে লালবাজারের গারদ থেকে বেরিয়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের কনফারেন্সের মঞ্চে চলে গেছে এবং সেখানে গিয়ে জুনিয়র ডাক্তারদের বলেছে যে আমি যখন প্রথমে আমাকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং লালবাজারে মারধর করা হয়, তখন আমি ভেবেছি আমি একা এবং আমার পাশে কে দাঁড়াবে, কিন্তু আজকে আমি এটা বুঝেছি যে আমি একা নই এবং আপনারা আমাদের সঙ্গে আছেন। এবং সে প্রতিজ্ঞা করেছে যে আমার শেষ রক্তবিন্দু অবধি এই লড়াই আমি চালিয়ে যাব। এই ঘটনা ঘটেছে। আমরা যেমন যাদবপুরে গেছিলাম, রূপসা মণ্ডলের এই ঘটনার প্রতিবাদ জানাতে যাদবপুর থানা আমরা অভিযান করেছিলাম। গতকাল বিধাননগর পুলিশ কমিশনারেটে নাগরিক সমাজ এর প্রতিবাদ জানিয়েছে, সেখানে আমরা চিকিৎসকরা ছিলাম এবং আমরা সেখানে দাঁড়িয়ে ওই কথা বলে এসেছি। এই আন্দোলনের প্রতিবাদ আজ কলতান দাশগুপ্ত শুধু অ্যারেস্ট হয়েছেন তা না, রূপসা মণ্ডল অ্যারেস্ট হয়ে সে মুক্তি পেয়েছে। এরকম ঘটনা আরও কিছু ঘটেছে। আমাদের এখানেও আছে ইস্ট বেঙ্গল আলট্রাস এর সায়ন সরকার, সে আমাদের এই মঞ্চেই আছে, আমি এখানে তাকে আইডেন্টিফাই করছি না, আছে, তাকেও হুমকি দেওয়া হচ্ছে, পাড়াতে তার বাবাকে হুমকি দেওয়া হচ্ছে যে তোমার ছেলে এরকম করছে কেন, তুমি তোমার ছেলেকে সামলাও। তাকে ফোন করা হচ্ছে থানা থেকে, হুমকি দেওয়া হচ্ছে। আমরা এটা বিধাননগরের পুলিশ কমিশনার থেকে আমরা এই কথা পরিষ্কার বলতে চাই, এই আন্দোলনে এই কলতান দাশগুপ্ত সে প্রথম দিন থেকেই আন্দোলনে আছে, আমাদের স্থির বিশ্বাস আছে সে আন্দোলনের একজন সহকর্মী, সহযোদ্ধা। সেই অর্থে আমরা তার জন্য যেরকম প্রতিবাদ জানিয়েছি, এই ঘটনা যেখানে ঘটবে আমরা প্রতিবাদ করব এবং আমরা কোনো প্রতিবাদীর কণ্ঠস্বর যদি বন্ধ করার চেষ্টা হয় আমরা কিন্তু আরো জোরে চিৎকার করব। আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন আমরা আজকে এখানে ঘোষণা করছি, তার জন্য সহযোগিতা করবেন এবং আমাদের এই আন্দোলনকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করবেন।
We'll go towards Mukundapur Cash and Carry, সেটা সেকেন্ড নোডাল পয়েন্ট। তারপরেরটা হচ্ছে অভিষিক্তা, তারপরে রুবি, ভিআইপি বাজার, সায়েন্স সিটি। সায়েন্স সিটি থেকে আমরা চিংড়িঘাটা বা বিল্ডিং মোড়, সেখান থেকে আলো ছায়া, আলো ছায়ার আর একটা নাম বোধ হয় ওখানে রাইভাল ফিটনেস মোড়ও বলে। From there we are going towards N R S Medical College, C N M C, Malik Bazar, S S K M Hospital, M C K, and then we are ending at uh, Shambazar Five Points. Thank you.
এর সাথে আরেকটা কথা, এটা আমাদের এটা আমাদের সব সব অ্যাসোসিয়েশনের একটা গৃহীত সিদ্ধান্ত। এই আন্দোলন করতে গিয়ে যে কোনো প্রতিবাদী যদি তাকে কোনোরকম কোনো রাষ্ট্রীয় সন্ত্রাসের মুখে পড়তে হয়, আমরা তার প্রতিবাদ করব। এর মধ্যে কোনো দ্বিতীয় আমাদের চিন্তাভাবনা নেই।
যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, উনিও অ্যারেস্ট হতেন, কারণ উনি তো লিখেছেন কারা রইল ও কপাট, ভেঙে ফেল করলে লোপাট, অ্যারেস্ট হয়ে গেছে, ওনাকে কবে অ্যারেস্ট হতো?
আজকে আজকে ইন্দিরা জয়সিং একটা খুব ইম্পর্টেন্ট টার্ম কয়েন করেছেন সুপ্রিম কোর্টে, that is fear সাইকোসিস। Fear সাইকোসিসটাকে আমাদের লড়তে হবে একসঙ্গে। আমরা যখনই আলাদা থাকবো, সমষ্টিগতভাবে থাকতে।